শব্দ সবাই করতে পারে, কিন্তু ইতিহাস লেখে সেই মানুষরাই যারা চুপ থেকে খেলা চালায়। 89% মানুষ সারা জীবন প্রমাণ করতে চায় যে তারা কিছু, কিন্তু 2% মানুষ তারা প্রমাণ করে নীরবে, কাজ দিয়ে।
তুই যতটা আওয়াজ কমাবি, তোর শক্তি ততটাই বাড়বে।
ভাই, আমি জানি তোর অনেক সময় মনে হয় চুপ থাকলে মানুষ তোকে দুর্বল ভাবে, কিন্তু আসল রহস্য হল চুপ মানুষদের ভেতরে থাকে আগুন, যা একসময় সবাইকে জ্বালিয়ে দেয়। আজ আমি তোকে সেই নীরবতার রহস্য বলবো, যা ব্যবহার করে দুনিয়ার সবচেয়ে বড় সফল মানুষরা নিজেদের সাম্রাজ্য বানিয়েছে।
তুই অফিসে বা ক্লাসে দেখিস, যারা বেশি চেঁচামেচি করে তারা শেষমেশ ভুল প্রমাণিত হয়। কিন্তু যে মানুষটা চুপ থাকে, শোনে, বিশ্লেষণ করে, সে যখন মুখ খোলে তখন সবার মুখ বন্ধ হয়ে যায়। ওয়ারেন বাফেট বিনিয়োগের সময় কখনো তাড়াহুড়ো করেননি। সবাই যখন চেঁচাচ্ছিল তখন তিনি চুপ থেকে প্ল্যান করেছেন। ফলাফল, তিনি হলেন বিশ্বের অন্যতম ধনী মানুষ।
শুনতে জানলে সঠিক সময়ে বলতে পারবি, আর তখনই সবাই চুপ হয়ে যাবে। অভ্যেস কর, প্রথমে শোন, তারপর উত্তর দে। তুই দেখবি মানুষ তোকে অনেক বেশি রেসপেক্ট করবে।
তুই কি জানিস, দিনে মাত্র 2 ঘন্টা নীরবতা তোর ব্রেনে নতুন কোষ তৈরি করে? মানে নীরবতা শুধু মনকে শান্ত করে না, তোর চিন্তার শক্তি 10 গুণ বাড়িয়ে দেয়। আইনস্টাইন বলেছিলেন তার সেরা আইডিয়া এসেছে একাকী সময় থেকে। নিউটন গাছের নিচে একা বসে থাকার সময়ই পেয়েছিলেন গ্র্যাভিটির রহস্য।
চুপ থাকা মানে ফাঁকা থাকা না, চুপ থাকা মানে শক্তি জমা রাখা। প্রতিদিন অন্তত 30 মিনিট শুধু চুপ থেকে নিজের মাথাকে কাজ করার সুযোগ দে।
যত কম বলবি, তোর প্রতিটা কথা তত বেশি বাঁচবে। চুপ থেকে নিজের রহস্য ধরে রাখ। মানুষ তোকে তখনই ভয় পাবে যখন তোর নীরবতা তাদের অস্বস্তি তৈরি করবে।
চুপ থাকার মানে পালানো না, ভয় পাওয়া না। চুপ থাকার মানে হল নিজের আবেগকে নিজের হাতে বন্দি করা। ভাই, যদি তুই রাগ, ভয়, আবেগ সব কিছু কন্ট্রোল করতে পারিস, তাহলে দুনিয়ার কিছুই তোকে হারাতে পারবে না। যে নিজেকে জিততে পারে সেই পৃথিবীকে জিততে পারে। ভাই, আওয়াজ সবাই তোলে, কিন্তু ইতিহাস বানায় সেই মানুষরা যারা চুপ থেকে কাজ করে। আজ থেকে তুইও সিদ্ধান্ত নে, চুপ থাকবি, কাজ করবি আর সঠিক সময় পৃথিবীকে কাঁপাবি। ভিডিওটা যদি মনে লাগে লাইক কর, শেয়ার কর সেই বন্ধুর সাথে যার এখনই এই সত্য দরকার, আর সাবস্ক্রাইব কর, কারণ তোর জন্য আসছে আরও এমন সত্য যা 98% মানুষ জানে না। তোর নীরবতাই একদিন পৃথিবীর সবচেয়ে বড় আওয়াজ হবে।